মামা মামা, বাবাকে মেরেছে।
কি হয়েছে? মেরেছে?
হ্যাঁ।
কেমন করে মেরেছে? এই তুমি মেরেছো?
হ্যাঁ, মেরেছি।
কেন মেরেছে?
বদমাইশি করছিল তাই মেরেছি।
বদমাইশি করছিলে? আর করবে না, ঠিক আছে? আর মারবে না। যাও তুমি এবার খেলতে চলে যাও।
দুধ ভেঙে গেছে তো। এ বাবা, মা, ও মা, আমার গেলাটা ভেঙে গেল, একটু কিনে দাও।
যে ভেঙেছে তাকে বলো কিনে দিতে।
হ্যাঁ।
রাই, তুমি কি খাচ্ছ?
কি? ফুচকা।
ফুচকা খাচ্ছ?
হুম।
দেখো ওপর দিকে কতগুলো পাখি যাচ্ছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ, আমার এটা ফুচকা কই?
এ বাবা, কি বলছো?
আমার ফুচকাটা কই?
ফুচকা?
হ্যাঁ
তুমি যখন পাখি দেখছিলে না, পাখি নিয়ে চলে গেল।
হ্যাঁ।
রাই, কি করছো?
কি? দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো?
হুম।
এই দেখো,
এটা কি?
বলো এটা কি?
ফুচকা।
হ্যাঁ, তোমার জন্য।
দাও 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 খাই।
নাও ধরো,
একটা।
একটা খাবে? কেমন খেতে?
আমি।
তুমি খুশি তো?
হুম।
রাই দেখো,
কি? এটা কি?
এটা হচ্ছে আইসক্রিম চকলেট। দেখেছো? পুরো আইসক্রিমের মতো দেখতে চকলেটটা।
কই দাও।
নাও ধরো। কেমন খেতে?
আমি।
দারুণ।
হুম
তোমার ভালো লেগেছে?
হুম। আমার কি ভিজে হয়েছে তাই আমি খুলি এটা।
রাই,
আরে মামা চলে যাচ্ছে, আমি ঢুকেই দিই।
রাই কোথায় গেলে?
এই তো হাওয়াতে ঘুরছে।
হাওয়াতে ঘুরছো?
হ্যাঁ।
এই তোমার হাতে কি আছে দেখাও দেখি।
না, কিছু নেই।
হাতগুলো পেছনে আছে, তার মানে নিশ্চয়ই কিছু লুকিয়ে রেখেছে। এই রাই, দেখে দেখি।
না, তুমি চাইবে লুকালে।
চাইবো, তার মানে নিশ্চয়ই কিছু আছে। এই দেখাও দেখাও।
এই দেখো।
এই এটা তো কেক আর চকলেট। লুকিয়েছিল কেন?
তুমি খুঁজবে বলে?
আমি চাইবো বলে?
হ্যাঁ।
আমাকে দেখে লোকানো। দাঁড়া একে।